আসসালামু আলাইকুম গাইজ হাসান মির জুয়েলার্স আপনাকে স্বাগতম তিন আনা শূন্যের বাইশ ক্যারেটে নিউ ব্রঞ্জের বালার ডিজাইন দুই হাজার সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন বালার হানড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন ওরিজিনিয়াল বাইশ ক্যারেট দুই লক্ষ টাকা বড়ি যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গোহানা নেবেন তাদেরকে বরিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে অনেকে বলেন যে তিন আনা দিয়ে কীভাবে ব্রোঞ্জের বলা হয় ভিতরে ব্রোঞ্জ উপরে শূন্য তাই তিন আনা দিয়ে হয় আর কম ওজনভাবে সে ওজনের মধ্যেও পাবেন এই যে দেখেন ভিতরে ব্রোঞ্জ রয়েছে এই যে দেখেন সেদিকে রয়েছে এখান দিয়ে ব্রঞ্জ বড়া হয় যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শুরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ